দেবেন্দ্র ফড়ণবীসই হচ্ছেন মহারাষ্ট্রের পরবর্তী মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর গদিতে বসবেন দেবেন্দ্র ফড়ণবীস। বুধবার বৈঠকে ফড়ণবীসের নামে শিলমোহর দিল বিজেপির পরিষদীয় দল। শুধু তাই নয়, বিধানসভায় পরিষদীয় দলের নেতা হিসাবে ফড়ণবীসকেই বাছাই করেছে বিজেপি। আগামীকাল বৃহস্পতিবার বিকেল 5টায় ফড়ণবীস শপথ গ্রহণ করবেন মুম্বাইয়ের আজাদ ময়দানে। উপমুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন একনাথ শিন্ডে এবং অজিত পাওয়ার।
বিবাহের কেনাকাটায় একমাত্র গন্তব্য বদরপুরের বিএইচ ওয়েডিং মল। এখানে পেয়ে যাবেন নবদম্পতির জন্য এক্সক্লুসিভ পোশাক, দেশ বিদেশের সেরা ব্র্যান্ডের লেহেঙ্গা, শাড়ি এবং অত্যাধুনিক সাজসজ্জার পোশাক। বিবাহের জন্য রয়েছে শেরওয়ানি, স্যুট, কোট, জুতা এবং অন্যান্য প্রয়োজনীয় সাজসজ্জার সামগ্রীও। আকর্ষণীয় বিবাহ উপহারও পেয়ে যাবেন একই ছাদের নিচে। কেনাকাটায় থাকছে 50% পর্যন্ত বিশেষ ছাড়। আপনার বিশেষ দিনের স্বপ্নকে পূরণ করতে চলে আসুন বিএইচ ওয়েডিং মলের ঠিকানা near Borkha house, main road, Badarpur. যোগাযোগ করুন 8399074696 এই নম্বরে।
মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর কুর্সি নিয়ে টানাপোড়েনের অবসান ঘটল। অবশেষে দীর্ঘ 10 দিন পর মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী নিয়ে যাবতীয় জল্পনার অবসান হয়েছে। মুখ্যমন্ত্রী পদে বসতে চলেছেন দেবেন্দ্র ফড়ণবীস। আগামীকাল বৃহস্পতিবার মুম্বাইয়ের আজাদ ময়দানে শপথ নেবেন তিনি। আজ বিজেপির তরফে ফড়ণবীসের নাম চূড়ান্ত করা হয় মুখ্যমন্ত্রী হিসাবে। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পর থেকেই জল্পনা চলছিল যে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পদ কার হবে। মহাজোটের তিন শরিক বিজেপির দেবেন্দ্র ফড়ণবীস, শিবসেনার একনাথ শিন্ডে এবং এনসিপির অজিত পাওয়ার সকলেই মুখ্যমন্ত্রী পদের দাবিদার বলে শোনা যায়। এনসিপির অজিত পাওয়ার আগেই লড়াই থেকে সরে গেলেও জমি ছাড়ছিলেন না প্রাক্তন মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। শেষ পর্যন্ত হার মানতেই হলো তাকে। মুখ্যমন্ত্রী পদ গেল ফড়ণবীসের ঝুলিতে। জানা গিয়েছে, আজ বুধবার মুম্বাইয়ে ছিল বিজেপির পরিষদীয় দলের বৈঠক। আর সেই বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির শীর্ষ নেতৃত্বের ঠিক করে দেওয়া দুই কেন্দ্রীয় পর্যবেক্ষক, যথাক্রমে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন এবং গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। আর সেই বৈঠকে মুখ্যমন্ত্রী হিসাবে ফড়ণবীসের নাম প্রস্তাব করা হয়, আর এতে সায় দেন সকলে। পাশাপাশি পরিষদীয় দলের নেতা হিসাবেও ফড়ণবীসকে বাছাই চূড়ান্ত হয় আজকের বুধবারের বৈঠকে, এবং সেখানেই উপমুখ্যমন্ত্রী পদে ঠিক করা হয় অজিত পাওয়ার এবং একনাথ শিন্ডের নাম। বৃহস্পতিবার বিকেল 5টায় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে আগামীকাল বিকেল 5টায় মুম্বাইয়ের আজাদ ময়দানে মহারাষ্ট্রের নয়া সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান রয়েছে। শোনা যাচ্ছে তার আগে আজ বুধবার বিকেলেই রাজ্যপালের কাছে সরকার গঠনের দাবি জানাতে পারে দেবেন্দ্র ফড়ণবীসের নেতৃত্বাধীন মহাজুতি জোট। উপমুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন একনাথ শিন্ডে এবং অজিত পাওয়ার।
তবে মন্ত্রিসভার গঠন নিয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। 5 বিধায়ক পিছু একজন মন্ত্রী, এই ফর্মুলায় সাজানো হতে পারে মহারাষ্ট্রের মন্ত্রিসভা। নতুন সরকারি বিজেপি থেকে 20 জন মন্ত্রী থাকতে পারেন, শিবসেনার 13 জন এবং অজিত পাওয়ারের দলের 9 জন বিধায়ককে মন্ত্রী পদ দেওয়া হতে পারে। এদিকে প্রায় 10 দিন ধরে চলছিল টান টান উত্তেজনা। মুখ্যমন্ত্রী কুর্সিতে কে বসবেন তা নিয়ে দীর্ঘ কাটা ছেঁড়া চলেছে। বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পরেই দেখা গিয়েছিল যে 288 আসনের মধ্যে 230টিতে জয় পেয়েছে মহাজ্যোতি জোট। এরপর থেকেই জয়ের কৃতিত্ব দাবি করে একনাথ শিন্ডেকে মুখ্যমন্ত্রী পদে ফেরানো উচিত, এই কথা বলতে শুরু করে শিন্ডে শিবির। বিজেপি যদিও প্রথম থেকেই সংখ্যাগরিষ্ঠতার প্রমাণ দিয়ে তাদের দলের নেতাকে মুখ্যমন্ত্রী পদে বসানোর জন্য জোরালো সওয়াল শুরু করে। 148টি আসন লড়ে বিজেপি জিতেছে 132টি আসন। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।